সোমবার সকালে kanchenjunga express দুর্ঘটনায় প্রাণ গিয়েছে 10 জনের, আহত হয়েছেন মোট 32 জন। তাদের মধ্যে 9 জনের অবস্থা আশঙ্কাজনক। সপ্তাহের প্রথম দিন এই দুর্ঘটনার জেরে রীতিমতো আতঙ্কে যাত্রীরা। তবে যাত্রীদের নিরাপত্তা নিয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে রেলের তরফে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক হাইটেক প্রযুক্তিও। দুটি ট্রেনের সংঘর্ষ যাতে এড়ানো যায় তার জন্য রয়েছে হাইটেক কবচ সিস্টেমও। তবে রেলের তরফে উদ্যোগ নেওয়া হলেও এখনও সব লাইনে কবচ বসেনি। এ রাজ্যের কোনো ট্র্যাকেই এখনও সুরক্ষা কবচ বসেনি। kanchenjunga এক্সপ্রেসের দুর্ঘটনার পর এমনটাই জানিয়েছে রেল বোর্ড। জানা গিয়েছে এ রাজ্যে এখনো পরিকল্পনার আওতাতেই রয়েছে কবচ প্রযুক্তি। সারা দেশের রেল বোর্ডের আওতায় 1,26,366 কিলোমিটার ট্র্যাকের মধ্যে মাত্র 1,500 কিলোমিটার রেল ট্র্যাকেই বসেছে kavach system. Kanchenjunga express দুর্ঘটনার পর প্রশ্ন উঠছে, কিভাবে একই লাইনে চলে এলো মালগাড়িটি? সামনে ট্রেন থাকা সত্ত্বেও কেন মালগাড়ির চালক ব্রেক কষলেন না? রেল বোর্ডের সিইও তথা চেয়ারপারসন জয়া বর্মা সিনহার দাবি, মালগাড়ির চালকই সিগন্যাল মানেননি, তার জেরেই এই দুর্ঘটনা। প্রাণ গিয়েছে kanchenjunga এক্সপ্রেসের গার্ডেরও। মালগাড়িতে কোনো কবচ সুরক্ষাই যে ছিল না। চলতি বছরে 3000 কিলোমিটার রেলপথে কবচ সুরক্ষা লাগানো হচ্ছে। এখনো পর্যন্ত দেশে 1500 কিলোমিটার কবচ রয়েছে। পশ্চিমবঙ্গ দিল্লি রুটে কবচ লাগানো হবে। কিন্তু কি এই kavach system? কবচ হলো এসিডি, অর্থাৎ অ্যান্টি কলিশন ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে একটি লাইনে দুটি ট্রেনের সংঘর্ষ এড়ানো যায়। এই kavach system radio communication, microprocessor এবং গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস প্রযুক্তির ভিত্তিতে কাজ করে। কবচ সুরক্ষা সিস্টেম মোট তিনটি অংশে বিভক্ত। এর মধ্যে প্রথম অংশটি অন্য অংশকে জানান দেয় লাইনে সেই মুহূর্তে অন্য কোনো ট্রেন আছে কিনা। যদি দুটি ট্রেন একই লাইনে চলে আসে এবং তাদের মধ্যে দূরত্ব কমে আসে, তাহলে চালকের দৃষ্টি আকর্ষণ করতেই ইঞ্জিনে বসানো যন্ত্রের মাধ্যমে সিগন্যাল দেয় কবচ। এরপরই পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেয় চালক। যদি ট্রেনের লোকো পাইলট নির্ধারিত সময়ের মধ্যে ব্রেক কষতে ব্যর্থ হন, তাহলে এই কবচ স্বয়ংক্রিয়ভাবে ট্রেনের গতি কমিয়ে আনে। কবচ প্রযুক্তিতে RFID বা রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ট্যাগ বসানো হয় রেল ট্র্যাক, স্টেশন ইয়ার্ড এবং সিগন্যালে।
একবার এই সিস্টেম অ্যাক্টিভ হয়ে গেলে 5 কিলোমিটারের মধ্যে থাকা বাকি সব ট্রেনকে থামিয়ে দেয় এই সিস্টেম এবং সংশ্লিষ্ট ট্রেনটিও দুর্ঘটনা এড়িয়ে নিরাপদে বেরিয়ে যেতে পারে। গত বছর করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পরও সুরক্ষা কবচ নিয়ে প্রশ্ন উঠেছিল। প্রশ্ন তুলেছিলেন একসময় রেলমন্ত্রী তথা বর্তমানের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় দুর্ঘটনার পর দিন ঘটনাস্থলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন কবচ সুরক্ষা থাকলে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা এড়ানো যেত। এবারও দুর্ঘটনার পরে রেল মন্ত্রকের সমালোচনায় সরব হন তিনি। যদিও এই পরিস্থিতিতে রাজনীতি না করে কিভাবে সবাই একসঙ্গে মিলে দ্রুত পরিষেবা স্বাভাবিক করা যায় সেটা করাই প্রকৃত রাজনীতিকের কাজ বলে মত অনেকেরই। Bureau report, Ritam Bangla.